আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। স্বৈরশাসকের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলো ছিল ভুয়া ও কারচুপিপূর্ণ বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই সনদের চূড়ান্ত অনুলিপি পাঠানো হয়েছে দলগুলোকে। জুলাই সনদে গণভোটের সময় নিয়ে সিদ্ধান্ত নেই, আসে শুধু সংবিধানে যুক্ত করার ও বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন না তোলা সহ ৭ দফা অঙ্গীকার। স্বাক্ষর অনুষ্ঠানের প্রস্তুতি চলছে জোরে সোরে। অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হচ্ছে ৩,০০০ অতিথিকে। মিরপুরে অগ্নিকাণ্ড, গুদাম কারখানায় আগুনে নিভে গেল ১৬ প্রাণ। ঘটনাস্থলে দিনভর স্বজনদের ব্যাকুলতা ও আহাজারি। অগ্নিঝুঁকিতে রাজধানী, বদলায় না বাস্তবতা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সচিবালয়মুখী লং মার্চ পুলিশের বাধার সম্মুখীন। আজ দুপুরের মধ্যে প্রজ্ঞাপন না এলে শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়েছে তারা। সেনাবাহিনীর অভিযুক্ত কর্মকর্তাদের বিচারে সেনা আইন ও আইসিটির সমন্বয়ের আহ্বান জানান এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। চাকসুতে ৩৫ বছর পর নির্বাচন আজ। ভিপি প্রার্থী ২৪ জন, জিএস প্রার্থী ২২ জন, মোট ভোটার ২৭,৫১৬ জন। প্রচারণা শেষে উৎসব মুখর ক্যাম্পাস ছিল গতকাল। এনসিপিকে প্রতীক বেছে নেওয়ার সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। শাপলা নিয়েই এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন এনসিপি নেতা সারজিস আলম। কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে বলে দাবি জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের। একই দিনে নির্বাচন ও গণভোটের প্রস্তাবে রাজি বিএনপি বলে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিছু উপদেষ্টার ভূমিকায় উদ্বিগ্ন বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে এই নিয়ে আলোচনা। সেপ্টেম্বরে দেশে সড়ক দুর্ঘটনায় নিহত ৫০২, আহত ৯৬৪ জন। যাত্রী কল্যাণ সমিতির প্রতিবেদনে উঠে আসে এ সকল তথ্য। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। টাইম ম্যাগাজিনের প্রচ্ছদ দেখে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন, আমার চুল তো ওরা গায়েব করে দিল। ইতালির প্রধানমন্ত্রীকে সুন্দরী তরুণী বলে প্রশংসা ডোনাল্ড ট্রাম্পের। মাদাগাস্কারে ক্ষমতা দখল করল সেনাবাহিনী, দেশ ত্যাগের পর পার্লামেন্ট ভেঙে দিল প্রেসিডেন্ট। গাজায় ৮০% ঘরবাড়ি ধ্বংস বলে জানিয়েছে জাতিসংঘ। মাচাদোকে নোবেল দেওয়ায় নরওয়ে ভেনেজুয়েলার দূতাবাস বন্ধ ঘোষণা করল দেশটি।
সীমান্ত সংঘর্ষের পর আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক স্থগিত। উভয় দেশের সম্পর্ক ঠিক করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কফ সিরাপে দূষণ, এক ঔষধ কোম্পানির লাইসেন্স বাতিল করল ভারত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।